আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিডিএস গার্ডেন সিটির আমাদের 29 কাঠা প্রজেক্ট আসলাম। তাহলে দেখতে পাচ্ছেন কাজের পরিস্থিতি।
পানি এসো।
চলো সিসি ঢালাই, তারপর আরসিসি।
এটা হলো সিসি, আর ওই হলো আরসিসি, ট্যাঙ্কি হলো আরসিসি।
এখানে হচ্ছে বর্তমানে মাটি লেভেল করে সিসি ঢালাই হচ্ছে, এরপরে এটার উপর রড দিয়ে আরসিসি ঢালাই হবে। আমাদের প্রজেক্টের কাজ ইনশাল্লাহ চলমান। আমাদের প্রজেক্টের অবস্থান হচ্ছে, অনেকেই আমাদের প্রজেক্টের অবস্থান জানতে চান। আমাদের প্রজেক্টের অবস্থান হচ্ছে মাতুয়াইল কোনাপাড়া শামসুল হক খান স্কুল, যাত্রাবাড়ি থেকে 7 মিনিট 10 মিনিট 15 মিনিট লাগবে এখানে আসতে। আর ঢাকা চিটাগাং রোড হাইওয়ে আপনি মহিলা মাদ্রাসা বা মেডিকেল নামলে জাস্ট যে কোনো অটোতে শামসুল হক খান কলেজ হাজী বাদশাহ মিয়া রোডের পাশে আমাদের বিডিএস গার্ডেন সিটি। ওখানে আমাদের আরেকটা প্রজেক্ট আছে 32 কাঠা, ওটা কমপ্লিট অলরেডি হয় ওভার, সেটা কমপ্লিট। আর এটা হচ্ছে 29 কাঠায় বিডিএস গার্ডেন সিটি। 29 কাঠার ভিতর কাজ চলমান আছে বর্তমানে। এ হচ্ছে কাজের অবস্থান। আমরা কিন্তু কাজের যে ধাপগুলা, এটা হচ্ছে আমাদের যে রড টিএমটি বার, 500 টিএমটি বার রড, এ হচ্ছে রড। আর হচ্ছে দেখতে পাচ্ছেন ঢালাই কাজ চলছে। এগুলো হচ্ছে, এটাকে বলা হয় সিসি ঢালাই। মাটি লেভেল করে করে সিসি ঢালাই করছি। এরপর হচ্ছে আমরা এটার উপর রড দিয়ে হবে আরসিসি ঢালাই। আর সামনে হচ্ছে পানি ট্যাঙ্কির কাজ চলতেছে।
চলেই হবে সাইকেল
তো আস্তে আস্তে মাটি কেটে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা।
হবে না, আরো সাইকেল লাগবে নাকি? 500 হয়ে হবে, আরো 500 দেবো।
আপনারা যারা শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের পাশে মাতুয়াইল কোনাপাড়া যাত্রাবাড়ির আশেপাশে শেয়ার কিনতে যাচ্ছেন, তারা কিনতে পারেন। আমাদের এরকম কিন্তু আরো অনেকগুলি প্রজেক্ট আছে যেখানে অলরেডি কাজ চলতেছে।
দেখতে পাচ্ছেন। যারা দেশ এবং দেশের বাইরে দেখছে সবাই জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। যারা যাত্রাবাড়ি, মাতুয়াইল, কোনাপাড়াতে ভালো একটি শেয়ার চান, এখানে কিন্তু আমাদের শুধু ফ্ল্যাটই পাবেন না, আপনি দোকানের শেয়ারও পাবেন। এখানে ফ্ল্যাটের পাশাপাশি আপনি দোকানের শেয়ারও পাবেন এবং একটা কমিউনিটি সেন্টারের শেয়ার পাবেন, পার্কিংয়ের শেয়ার পাবেন। আর তো দেখছেনই পারছেন যে কাজ চলতেছে। তো সব মিলে হচ্ছে যদি আমি income plus flat, flat size 1450 square feet, 29 কাটা জায়গায় 13 ইউনিট। তো আপনি যদি 29কে 654 স্কোয়ার ফিট দিয়ে গুণ দিবেন, ভাগ দিবেন হচ্ছে 13, ওটা হচ্ছে একটা flat size, king flat size, 1450 square feet flat size, 4টা লিফট, 2টা সিঁড়ি থাকবে হচ্ছে এটা বিল্ডিং এর জন্য। এবং একতলা দোতলা হবে মার্কেট। দোতলা মার্কেটটা হচ্ছে আমাদের সব শেয়ার হোল্ডারের জন্য, 100 সব ফ্ল্যাট হোল্ডার তো হচ্ছে মোটামুটি আমরা অর্ধেকের বেশি একটা দোকানের মালিকানা পাবো, দুইটা শেয়ারে একটা দোকান পাবো মালিকানা। তো সব মিলে হিসাব করতে গেলে আসলে আমরা যে মাটির দাম নিচ্ছি আর কি, 60 ফিট রোডের পাশে এই মাটির রোড হচ্ছে, এই যে আমাদের প্রজেক্ট থেকে স্কুলটা দেখা যায়, কলেজ দেখা যায়, এ হচ্ছে কলেজ, এ হচ্ছে শামসুল খান কলেজ। যে লালটা দেখছেন, লালটা, এটা হচ্ছে শামসুল খান কলেজ, আর এটা হচ্ছে আমাদের প্রজেক্ট, প্রজেক্ট ভিতর থেকে দেখালাম, ঠিক আছে। তো সব মিলিয়ে আর আমাদের কাজের মান আমরা এই যে রেডি করে রাখছি, একটা শেষ, মানে আমাদের তো বসে থাকতে না হয়, একদিন বসে থাকতে না হয়, যে রডের কাজ করার জন্য মেশিন আমাদের অটো মেশিন, তাতে করে হচ্ছে আপনার রডের যে মাপ অনুযায়ী যাতেই হয়। এই চুরি করা, চুরি বানানো কমপ্লিট, তারপর হচ্ছে বেসমেন্টের কাজে রড কমপ্লিট, কোনো জায়গায় কোনো ছাড় নাই, কোনো জায়গায় কোনো ছাড় নাই। অল টাইম একজন ইঞ্জিনিয়ার উপস্থিত থাকবে সবসময়, কোনো ছাড় নেই। কারণ হচ্ছে এটা জনগণের টাকা, আমার টাকা, এখানে আমারও শেয়ার আছে, জনগণের শেয়ার আছে। তো আমি কি খারাপ জায়গায় থাকবো? আমিও থাকবো না, আরেকজন থাকবে না, আমিও প্রতারিত হবো না, আরেকজন প্রতারিত হবে না। এটাই হচ্ছে ভাই, আর কিছু না। তো আসলে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমাদের বেশ কিছু সংখ্যক শেয়ার আছে, যেগুলো আসলে কোম্পানি আন্ডারে ছিল আর কি, আমাদের আন্ডারে ছিল, তো ওগুলা সেল করার উদ্দেশ্যেই এই লাইভ করা। আপনারা যদি আগ্রহী হন, আমাদের মাটির দাম বর্তমান 18 লক্ষ টাকা। এই মাটির 18 লক্ষ টাকা, এখানে আপনি এটার বিনিময়ে পার্কিং শেয়ার, দোকান share, flat share, community centre share পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের একটা বিশাল মসজিদ থাকবে। আরেকটা বিষয়, আমাদের বিল্ডিং এর যে ডিজাইন, আমরা যা করছি হচ্ছে নিচতলা থেকে একদম 15 তলা, নিচতলা থেকে 15 তলা পর্যন্ত একটা আলোর ব্যবস্থা করছি। এটা হচ্ছে বসুন্ধরা স্টাইলে। নিচে আমাদের বিশাল একটা জায়গা খালি থাকবে, এবং উপর থেকে একদম উপর পর্যন্ত যে আলোটা হচ্ছে প্রত্যেকটা ফ্ল্যাটে এবং অটো আলো যায়, এটা করা হয়েছে। আমি আমার এই কমেন্টে আমি আমার বিল্ডিং এর ডিজাইনটা আপনাকে দিয়ে দিব, আপনারা যারা শুনছেন, যাতে করে আপনারা দেরি না করে আমাদের সাথে উপস্থিত হয়ে যেতে পারেন। যে কোনো দ্বিধা ছাড়াই ইনশাল্লাহ, ইনশাল্লাহ দ্বিধা ছাড়াই ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে অ্যাড হয়ে যান। আর দেখতে পাচ্ছেন কাজ তো রেগুলারলি চলছে, এখানে আপনি খুব কম সময়েই আপনার flat আপনি পেয়ে যাবেন, কাজ কোনোদিন অফ হবে না ইনশাল্লাহ। এখন আপনি মাটির টাকা দিয়ে আপনি রেজিস্ট্রি করে নেবেন, রেজিস্ট্রি করে নিয়ে আমাদের যে চলমান কিস্তি আছে ওটার সাথে আপনি অ্যাড হয়ে যাবেন। অ্যাড হয়ে ইনশাল্লাহ সামনে দিয়ে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর আমার নিচে দেখো নাম্বার আছে, ওখানে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলেই যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন সেখানে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সবাইকে আবারও লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে মতো বিদায় নিচ্ছি। আমি ইফতেখারুল ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।